আমাদের লোহা কাটার বেনছো মেশিনের করাত চলে আসছে ব্লেড। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের চায়না থেকে বেনছো ব্লেড চলে আসছে। বেনছো ব্লেডের লোহা কাটার বেনছো ব্লেড যদি কারো লাগে যোগাযোগ করবেন, আমরা চায়না থেকে মাল এনে দিতে পারি। যে কোনো সাইজের বেনছো ব্লেড দেওয়া যাবে। দেখুন কার্টুনটা খুলতেছি, এখন চলে আসলো চায়না থেকে। চায়না থেকে মাল আসতে 10-12 দিন লাগে। এখন হাতে পেলাম 10-12 দিন পর ব্লেড। আমি দুই সাইজের ব্লেড আনছি, একটা হলো বড় মেশিনের, একটা হলো ছোটো মেশিনের। যাদের বেনসো ব্লেড আছে, ব্লেড পান না আপনারা, তারা যোগাযোগ করবেন। আমি ব্লেড যে কোনো সাইজ এনে দেবো। আমি নিজেও ওই ব্লেডগুলো দিয়ে কাজ করি। এই দেখেন ব্লেড বাই করতেছি। একটা হলো আপনার 51 গ্রেড, আর একটা হলো আপনার 41, হয়তো ভুলে গেছি। দেখুন এই যে ব্লেডগুলো, এই যে বড় ব্লেডটা, এটার লম্বা হলো 4100, 51 গ্রেড, আর 34 চওড়া, আর 1 মিলি 1 পয়েন্ট মোটা। এটা আমার মেশিনের সাইজ। এটা এখন খুলতেছি আমি। স্প্রিংগুলো ওরা ভালো করে প্যাকেট করে দিয়েছে। দেখেন খোলার পরে ধাম করে আমাকে একটা বাড়ি দিবে। এই দেখেন কীভাবে বাড়ি দিচ্ছে, দেখছেন? বাড়িতে কিন্তু আমার হাতও কেটে গেছে একটু। দেখেন এই যে এখন আবার বাড়ি দিবে আমাকে। এই দেখেন, এই যে দেখেন হাতে ব্যথা পাইছে কিন্তু। এটা অনেক স্প্রিং, অনেক, এটা হাই স্পিড ব্লেড, 51 গ্রেড, দেখছেন? আরকো ব্লেড, হ্যাঁ ভিতরে ব্লেড আছে আরও। এই দেখেন আমি মোট 15 পিস ব্লেড আনছি আমার মেশিনের কাজের জন্য। দেখছেন ব্লেডগুলা খুব সুন্দর, ওদের প্যাকেজিংটা খুবই সুন্দর, খুব সুন্দর প্যাকেট করে দিয়ে, খুবই ভালো মানের ব্লেড। যদি কারো লাগে, আপনারা নবাবপুর এই ব্লেডগুলো পান না এক এক সাইজ, আপনারা অনেক খোঁজেন, ব্লেডের কারণে মেশিন খালি পড়ে রয়েছে, কাজ করতে পারেন না। আপনাদের ব্লেড যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা টিপু সুলতান রোড। দেখেন ব্লেডগুলো দেখাইতেছে আপনাদের কত লম্বা। আমাদের ঠিকানা ঢাকা টিপু সুলতান রোড, Arifa Engeeniring Workshop. এই দেখেন ব্লেডগুলো খোলার পরে দেখছেন ব্লেডগুলো কীভাবে ওরা প্যাকিং করে দিছে, খুব সুন্দরভাবে প্যাকিং করে দিছে ব্লেডগুলো। ব্লেড খুলতেছে এগুলা। এগুলো হলো বেঞ্চো ব্লেড, এগুলোতে মানে লোহা কাটি, মানে অনেক সুন্দরভাবে লোহা, খুব দ্রুত লোহা কাটে এই ব্লেডগুলো দিয়ে। এই যে ব্লেডগুলো মেশিনে লাগাচ্ছি আমরা, দেখেন এই মেশিনে লাগিয়ে ব্লেড, ছোটো ব্লেড, এটা ছোটো মেশিন, এই মেশিনে লাগিয়ে লোহা কাটবো আমরা। দেখেন আপনারা কীভাবে আমরা কি করি। এটার ভিতরে লোহা খুব দ্রুত কাটে। দেখছেন ওই যে নিচের লোহা রাখা আছে, এই যে লোহা কাটতেছে আমরা, দেখছেন কত সুন্দরভাবে কাটতেছে। এই ব্লেডগুলো দিয়ে লোহা কাটতেছি। যাদের যে কোনো সাইজ ব্লেড লাগবে এনে দেওয়া যাবে, সমস্যা নাই। যাদের ব্লেড লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা টিপু সুলতান রোড, Arifa Engeeniring Workshop.